দেখুন বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা এইটা দিয়ে মাটি দিয়ে প্লে বাটন বানাবো। আপনারা আমাদের সাথে থাকেন। প্রথমে আমরা পানি দিয়ে নেব। আস্তে আস্তে পানি দিতে হবে, বেশি পানি দিলে ব্যাত বুদে হবে, যেরকম ওই ডলডাঙ্গ বলে হয়েছিল, ব্যাত বুদ ল্যাটপ্যাট ল্যাটপ্যাট হয়ে গিয়েছিল। আস্তে আস্তে পানি দিচ্ছি আমরা, ছোট হবে প্লে বাটন, ল্যাটপ্যাট ল্যাটপ্যাট হবে না।
কিসের play button?
YouTube play button. আমাকে তো আসেনি এখনো, আপনারা জলদি সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমাদের আবার আসলে আপনাদের সাথে ভিডিও আবার আসবে এই ভিডিওই। দেখুন বন্ধুরা, আমাকে কাদা মাখানো হয়ে গেছে। এবার আমরা সমান একটা জায়গায় এটাকে সমান করে তাই ইউটিউবের শেপ দিতে হবে। বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না, মিডিয়াম সাইজ হবে। দেখুন বন্ধুরা, আমাকে চার কোণা শেপ দেওয়া হয়ে গেছে। এবারে আমরা ইউটিউব শেপ দিতে হবে। আপনারা দেখুন, এখন দিচ্ছি ইউটিউবের শেপ। এই মাঝখানের অংশটুক কেটে ফেলাই দিতে হবে।
এই তো আমরা ছাদে চলে এসেছি। দেখুন আমাদের সেই ইউটিউব প্লে বাটন। এই উল্টো দাঁড়িয়ে যাও কেন? দেখুন আমাদের সেই ইউটিউব প্লে বাটন। এই প্লে বাটনে আমরা ইউটিউব লিখে ফেলেছি। দেখুন, কমেন্টে বলুন যে এটা কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
রোদে দিলাম সেটা বলবা না?
ও, রোদি দিয়েছিলি। আমরা এই গোসল করার পরে এসে আমরা তুলবো। এই যে দেখুন আমাদের সেই ইউটিউব প্লে বাটন। আপনারা সেই সময় দেখেছিলেন আমরা গোসল করতে গিয়েছিলাম, তখন তা শুকোইছিল না, সেই জন্যে আমরা বিকেলে এটা শুকানো হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। কমেন্টে বলবেন কীরকম হয়েছে। এরকম ভিডিও আরও চাইলে লাইক সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন।